ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, বানাকে চিনলু মনুষ্য
হ্যালো বাবু, কেমন আছো? ভালো আছো? বলছি অনেকদিন তো আমি বাইরে ছিলাম, তোমার সঙ্গে দেখা দেখা হয় না, তাহলে যাবো নাকি একদিন?
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু, গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা।
হ্যাঁ।
এই চুপ করে বস। কিরে টাকলা মনে হচ্ছে।
কই রে কই? কই রে টাকলা?
ওই দেখ করে টাকলা, টাকলাকে রাখতো।
এ টাকলা, এ শোন শোন শোন, কি হলো রে?
এ টাকলা, শোন শোন
যাচ্ছি দাঁড়া। হ্যালো বুঝলে বাবু, আমি তোমাকে একটু বাদ করে ফোন করছি, বললো কোনো ডাকছে, আমি যাচ্ছি। হ্যাঁ রাখছি। এই কে টাকলা বললি রে আমাকে? তুই আমাকে টাকলা বললি?
তাহলে তো নাম কি?
আমার নাম রাজা, সবসময় এটা মাথায় মনে রাখবি, ঠিক আছে?
ভাই ছাড় না ছাড় না, রাগ করছিস কেন? এসে বস। কেমন আছিস বল?
হ্যাঁ ভালোই আছি। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, এক সেকেন্ড দাঁড়া, আমার একটা ফোন দিচ্ছি। হ্যালো বেবি, আমি তোমাকে একটু বাদ করে ফোন করছি, আমি একটু বন্ধুদের সঙ্গে আছি, রাখছি বুঝলে। হ্যাঁ ভাই, তোরা কি বলছিলি বল, কেমন আছিস বল সবাই?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ ভাই, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড, আমার আর একটা ফোন এসেছে। হ্যালো, তোমার কাছে বললাম আমি একটু বাদ করে ফোন করছি, আমি যখন বললাম যে বন্ধুদের সঙ্গে আছি।
বাইগান।
রাখো রাখো, পরে ফোন করছি আমি। কে অত ফোন করছে বল দেখিনি তোকে? ভাই নতুন একটা মাল পাঠাইছি ভাই।
যা তাহলে কথা ফথা বল।
না ভাই, মাল তো আমার হাতে অ্যাভেলেবেল আছে, আমার কাছে বন্ধুরা একে, তোরা একে ভাই আমার কাছে।
কিরে কোথায় যাচ্ছিস?
ভাই তোরা বস, আমি একটু পিচ্চাপটা করে আসছি।
ঠিক আছে যা করে।
ভাই, মালটা তো অনেকক্ষণ মুচকে গেল, তা কই আসছে কই?
হ্যাঁ
চ দেখিনি দেখি।
চ চ চ চ চ চ।
চ চ চ চ।
বাবু আমার ভুলে গেছে, দেখো আমার এই ভুল আর জীবনও হবে না। বন্ধুদের সঙ্গে ছিলাম বলে ফোনটা তুলতে পারিনি, বাবু আমার ভুলে গেছে, দেখো আমাকে ক্ষমা করে দাও বাবু। আমার কাছে একটা সুযোগ দাও, আমার কাছে আর একটা সুযোগ দাও, আমার কাছে তুমিই বড়, আমার কাছে আমার বন্ধুরা বড় নয়।
有人。
শালা শুয়োরের নাতি, ঘরে নাই নুন, এদিকে ছেলে মারাই মিঠুন। ভাগ ভোসরি বালে। চল।
চল চল।